আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। INCOME BD সোনাতরি পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে OG OG অ্যাডপ নিয়ে। সাতাশে যে আমরা OG অ্যাডপ কাজ করেছিলাম, এটা উইথড্র অ্যাড্রেস কীভাবে সেট আপ করবো সেই বিষয় নিয়ে মূলত আজকে ভিডিওটা। তো দেখেন আমাদের কিন্তু O G withdraw link address add করার অপশন চলে আসছে। আর আজকে কিন্তু হচ্ছে নয় তারিখ, নয় মে, এটা কিন্তু তিরিশে মে পর্যন্ত হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। আমি কিন্তু ইতিপূর্বে হচ্ছে টেলিগ্রামে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছি কালকে। দেখেন এখানে কিন্তু নয় মে থেকে তিরিশে মে পর্যন্ত অ্যাড্রেস অ্যাড করতে পারবেন এবং কোন অ্যাড্রেস অ্যাড করবেন সেই বিষয় নিয়ে মূলত আজকে ভিডিওটা। তো দেখেন আমাদের কিন্তু এখানে লিঙ্ক আপ উইথড্র অ্যাড্রেস আসছে। তো আমি ব্যাগে গিয়ে দেখাই, আমি একদম ব্যাগে যাব, একদম প্রথমে আসবো। দেখেন অ্যাপসটা ওপেন করলে এরকম অপশন আসবে। আসার পর এখানে আপনি সরাসরি আপনি এইখানেও টাচ করতে পারেন, এই যে মানি ব্যাগের মতো চিহ্ন এখানেও টাচ করতে পারেন, অথবা নিচে দেখতে পাচ্ছেন মি অপশন, এটাতেও টাচ করতে পারেন। তো উপরে আমি এটাতে টাচ করে দেখি, ওটাতে টাচ করে দেওয়ার পর সরাসরি এরকম অপশনেই আসছে। আর যদি হচ্ছে আপনি মিতে টাচ করেন, দেখি মিতে টাচ করি, এই যে মিতে দেখতে পাচ্ছেন মিতে টাচ করব। জাস্ট মিতে টাচ করার পর এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর আপনি এখানে এই যে কোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম অপশন আসবে, আর সরাসরি উপরে ক্লিক করে এরকম অপশন আসবে। দেখেন এখানে আমরা OG OG এই যে লিঙ্ক আপ করবো, যে এটা কোন অ্যাড্রেস দিব, তারা বলছে কিন্তু অফিসিয়ালভাবে ইভিএম টোকেন ইভিএম অ্যাড্রেসটা দিতে বলতেছে। তো ইভিএম অ্যাড্রেস কোনগুলো, তো তারপরেও তারা বলছে যে কোর অ্যাড্রেস দিলেও হবে এবং হচ্ছে ওয়েব থ্রি অ্যাড্রেসগুলো দিলেও হবে। তো আমরা সবগুলো বিষয় নিয়ে দেখাবো। আপনি যে ওয়ালেটে আপনি এই যে আমরা ইতিপূর্বে যে আমরা ওইএক্স মাইনিং করেছিলাম, যারা ওইএক্স মাইনিং করেছিলাম এবং ওইএক্সের কিন্তু আমরা ওয়ালেট অ্যাড্রেস সেট আপ করেছিলাম, সেম ওই অ্যাড্রেসটা দিলেই কিন্তু আমাদের OG টোকেন অ্যাড্রেসটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো যারা হচ্ছে এটা অ্যাড্রেস অ্যাড করেন নাই বা নতুন আসছেন তারা শুধু এই অ্যাড্রেসটা দিলেই হবে। আর যারা পুরাতন আছেন যে ওই এক্সে যে অ্যাড্রেস দিয়েছেন সেম ওই অ্যাড্রেসটাই দিয়ে দিবেন। তো দেখেন আমরা হচ্ছে ইয়াতে আমরা ওই এক্সে কিন্তু হচ্ছে মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা দিয়েছিলাম, আমরা সেম আজও হচ্ছে OG এটাতেও মেটামাস্কে দিব। তো যারা মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা দিয়েছিলেন তারা মেটামাস্ক থেকে অ্যাড্রেস দিবেন এবং হচ্ছে যারা বিটগেট থেকে দিয়েছিলেন বিটগেট থেকে দিবেন, যারা যে ওয়ালেট থেকে দিয়েছিলেন সেই ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে বাইন্ড করবেন। তো আমি যেহেতু মেটামাস্ক থেকে দিয়েছি, মেটামাস্ক থেকে আমরা ওয়ালেট অ্যাড্রেসটা নিয়ে আসবো। তো দেখেন আমি হচ্ছে মেটামাস্কে চলে আসছি। মেটামাস্কে আসার পর এইখানে উপরে যে অ্যাড্রেস থাক এটাতে কোনো সমস্যা নেই, এটা কোনো সিলেক্ট করার কোনো বিষয় না, এটা সমস্যা না থাকে, এটা কোনো যেটা সিলেক্ট থাকে থাকুক, কোনো সমস্যা নেই। দেন আপনি দেখবেন যে এখানে যে অ্যাড্রেসটা রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা, মানে এই অ্যাড্রেস লেখা রয়েছে, এই অ্যাড্রেসের পাশে যে এই যে কোড রয়েছে এখানে রিসিভ, এটা ক্লিক করবেন। জাস্ট এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর দেন আপনি হচ্ছে চলে আসবেন আমাদের সাতাশিতে। দেখেন সাতাশিতে চলে আসবেন। সাতাশিতে আসার পর ওই এক্সে ক্লিক করবেন। ওই এক্সে ক্লিক করার পর ওজিতে ক্লিক করবেন, সরি ও ওজিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক দেখতে পাচ্ছেন, লিঙ্ক উইথ অ্যাড্রেস, এখানে ক্লিক করে দিতে হবে। আর যারা হচ্ছে বিটগেট থেকে নিয়ে আসছেন, বিটগেটের কোন অ্যাড্রেসটা দেবেন সেটাও দেখাচ্ছি। আমি সরাসরি হচ্ছে বিটগেটে যাব।
বিটগেট এবং ওইএক্সে যারা অ্যাপস ব্যবহার করেছেন তারা সেই অ্যাড্রেসটা নিয়ে আসবেন যে অ্যাড্রেসটাতে ওইএক্সের সাবমিট করেছিলেন। দেখেন বিটগেটসে এই এইখানে আসবেন, আসার পর উপরে দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়ালেট লেখা রয়েছে, ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এইখানে যে এই যে ইভিএম অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এইখানে টাচ করলে কিন্তু এই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। দেন এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা হচ্ছে এই সাতাশিতে আসবেন। আসার পর এইখানে অথবা যারা ওইএক্সের ওইখান থেকে কোর অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই অ্যাড্রেসটাও দিতে পারবেন। তো অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসার পর দেন এইখানে হচ্ছে আপনি কী করবেন, লিঙ্ক উইথ উইথড্র অ্যাড্রেস এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর সেমভাবে ওইএক্সে যেভাবে হচ্ছে আপনি অ্যাড্রেস অ্যাড করেছিলেন সেভাবে অ্যাড্রেস অ্যাড করতে হবে। উপরে অ্যাড্রেসটা পেস্ট করে দিব আমরা। তো অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর এখানে অ্যাসেট পাসওয়ার্ডটা আমাদেরকে দিতে হবে। তো আমি অ্যাসেট পাসওয়ার্ড দিয়ে সেম এইখানে দেখতে পাচ্ছেন OG লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করে দিব। তো দেখেন আমার হচ্ছে এখানে অ্যাসেট পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। অ্যাসেট পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আমরা জাস্ট এই এটাতে ক্লিক করবো, OG লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে এখানে ক্লিক করবো। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কনফার্ম অপশন চাবে, জাস্ট এখানে কনফার্মটা করে দিবেন, কনফার্ম করে দিব। তো কনফার্মে ক্লিক করার পর দেখি আমরা কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করার পর এরকম অপশন আসবে, আপনার মেইলে একটা কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা নিয়ে এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। তো আমি মেইলে চলে যাব, মেইল থেকে আমি একটা ওটিপি নিয়ে আসবো। এখানে আমার মেইলে হচ্ছে ওটিপি চলে আসছে। এখানে দেখেন আমার সরাসরি ইনবক্সে চলে আসছে ওটিপি। দেখেন এখানে যদি না আসে জাস্ট আপনি এই যে এইখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে স্পাম ফোল্ডার দেখতে পাবেন, স্পাম ফোল্ডারে কিন্তু আপনার কোডটা আসবে। তো কোডটা আমি নিয়ে যাচ্ছি। তো কোডটা নিয়ে আসার পরে এই যে ভেরিফিকেশন করে এখানে জাস্ট এই কোডটাতে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে কনফার্ম অপশন রয়েছে, জাস্ট আমরা হচ্ছে কনফার্মে ক্লিক করে দিব। সিম্পলি কনফার্মে এখন ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এখন ফেস ভেরিফিকেশন চাবে, স্টার্ট ভেরিফিকেশন। আমরা ওইএক্সে যেভাবে ফেস ভেরিফিকেশন করেছিলাম সেভাবে কিন্তু মূলত হচ্ছে আমরা এখানে ফেস ভেরিফিকেশনটা করে নিব। তো ফেস ভেরিফিকেশন করার পরে আমাদের কিন্তু ওয়ালেটটা সাকসেসফুলভাবে অ্যাড হয়ে যাবে। তো আমি ফেস ভেরিফিকেশনটা এনেবল করে নিচ্ছি।
অবশ্যই হচ্ছে ফেস ভেরিফিকেশন করার সময় আপনি ডিসপ্লে আপনার ফোনের যত ব্রাইটনেস আছে এবং ব্রাইটনেস সম্পূর্ণ দিয়ে দিবেন। দেন হচ্ছে ব্রাইটনেস দেওয়ার পর আপনি পর্যাপ্ত পরিমাণে আলোতে যাবেন, তারপর কিন্তু স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দিবেন।
তো দেখেন আমার কিন্তু ফেসটা দেওয়ার পর সরাসরি ফেসটা নিয়ে ভেরিফাই হওয়ার পর সরাসরি এভাবে ব্যাক পেজ করে নিয়ে আসছে। এখন আমরা কি করব, ব্যাক পেজ করে এই অপশনে নিয়ে আসার পর দেন এইখানে দেখতে পাচ্ছেন OG লিঙ্ক, এখানে অ্যাড্রেসটা কিন্তু এইখানে জাস্ট আবারও ক্লিক করে দিবেন। তো এখানে আমি আবারও ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও এটাকে আমরা কনফার্ম করে দিব, এটাকে আবারও কনফার্ম করে দিব আমরা। তো জাস্ট এবার কনফার্ম করে দিব। তো কনফার্ম করে দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু O G withdraw address link with সাকসেসফুলিভাবে হয়ে গেছে, আমাদের কিন্তু অ্যাড্রেসটা অ্যাড করা হয়ে গেছে।
দেখেন আমার অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে ক্লোজে ক্লিক করে দেবো। আমাদের কিন্তু অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে। আমরা এখন অ্যাড্রেসে ক্লোজ করে দেবো। দেখেন ক্লোজ করে দেওয়ার পর এরকম অপশন আসছে আমাদের কিন্তু। আবারও এখানে যদি আমরা ক্লিক করি দেখেন আবারও কিন্তু অ্যাড্রেস অ্যাড করতে বলতেছে। তো এখন আমরা কি করব, এখন কিন্তু আর এখানে অ্যাড্রেস অ্যাড করব না, আমাদের কিন্তু অ্যাড্রেসটা অ্যাড করা হয়ে গেছে। এখানে যদি হচ্ছে বারবার আপনি অ্যাড্রেসটা আবার দেন আবার দেন এভাবে, তাহলে কিন্তু অ্যাড্রেসটা বারবার চেঞ্জ হয়ে যাবে। তো দেখেন সাকসেসফুলি যখন হচ্ছে লেখা আসবে তখন আপনাকে আর কিছুই করতে হবে না, শুধু ওয়েট করবেন পেমেন্ট কবে করবে বা উইথড্র কবে আসবে সে পর্যন্ত ওয়েট করবেন। তো সাকসেসফুলি হয়ে গেলে এভাবে আপনি কিন্তু ফুলফিলিভাবে ভেরিফাইটা করে নিতে পারবেন বা অ্যাড্রেসটা কিন্তু সাবমিট করতে পারবেন। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত। যারা এখনও এটাতে অ্যাকাউন্ট করেননি, কাজ করেননি, ভিডিও ডিসক্রিপশনে সাইট লিঙ্ক দেওয়া থাকবে, সাইট লিঙ্কে ক্লিক করে আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করে আপনারা কিন্তু মাইনিংটা অন করে দিতে পারেন। বা এটা কিন্তু এর ভিতরে সাতাশের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে এয়ারড্রপ আসবে এবং হচ্ছে বিগ পরিমাণে এখানে কিন্তু আমরা আর্ন করতে পারবো। তো যাই হোক, ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।